আলাইকুম। কম্বোডিয়াতে দেখেন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এরকম পরিবেশ। তো এইসব কাজই করতে হবে আসলে। বেতন স্যালারি ভালো আছে, ধরেন পনেরো ষোলো ডলার। আপনারা যদি কেউ আসতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই যে বাঙালি ভাই, বাঙালি ভাই, বাঙালির অভাব নাই ভাই, ঠিক আছে, বহুত বাঙালি আছে। কাজের প্রেশার নাই, চাপ নাই, এই যে বসে রয়েছে, হ্যাঁ প্রেশার নাই, বসে বসে করা যায়, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে থাকাটা একটু প্রবলেম, থাকা আর খাওয়াটা একটু প্রবলেম। আর যদি কনস্ট্রাকশন কাজের আইডিয়া থাকে বা করতে পারেন, তারা আসলে যোগাযোগ করতে পারে, অযথা কেউ যোগাযোগ করবেন না। অনেকে কম্বোডিয়া আসতে ইচ্ছুক বাংলাদেশিরা, যা বুঝতেছি একটা হুমড়ি খেয়ে পড়ছে কম্বোডিয়া আসার জন্য। হ্যাঁ, আসলে মজা পাবেন অবশ্য, ফ্রি মাইন্ডের দেশ, don't mind, কোনো প্রবলেম নাই। হ্যাঁ হ্যাঁ কে?